وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كافل اليتيم له أو لغيره أنا وهو كهاتين في الجنة. وأشار الراوي وهو مالك بن أنس بالسبابة والوسطى. رواه مسلم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। তিনি বলেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইয়াতীমের দায়িত্বভার যে গ্রহণ করে, চাই নিজের পরিবারের হোক বা অন্য কোনো জায়গার কোনো পরিবারের হোক, একটা বাচ্চা এতিম হয়ে গেছে, তার দেখাশোনা করার মতো তার কেউ নেই এবং তার সামনের জীবন ভবিষ্যৎ খুবই অন্ধকার মনে হয়, এই জাতীয় অসহায় এতিমদেরকে যারা লালন পালনের জন্য, তাকে গড়ে ওঠানোর জন্য সুন্দর মতো সে বেড়ে উঠতে পারে, সেই সব কিছু জিম্মাদারি যে গ্রহণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এবং আমি, এই দুইজন জান্নাতে একেবারে পাশাপাশি থাকব। এবং পাশাপাশি কেমন সেটা ইশারা করে বুঝাই দিয়েছেন যে শাহাদত আঙ্গুলি এবং মাঝখানে বড় আঙ্গুলি, এই দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি, মাঝখানে দূরত্ব নেই, ঠিক এতিমের দায়িত্ব গ্রহণকারী আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে এমন পাশাপাশি থাকতে পারব। এটি বড়ই সুসংবাদ। সাধারণত মানুষ যেখানে কোনো বোঝা বহন করতে হয় না বা কোনো অসুবিধা হইতে হয় না, নিজের পকেটের পয়সা খরচ করতে হয় না, ওইসব জায়গায় সবাই যাওয়া আসা করে। মানুষের অবস্থা যখন ভালো থাকে, সুদিন থাকে, তখন তার কাছে বন্ধু বান্ধব আপনজনের অভাব হয় না, আর ওদের সন্তানদেরও আদর যত্ন করার মতো মানুষের অভাব হয় না। যখনই একটা মানুষ বিপদে পড়ে যায়, তখনই বোঝা যায় যে আসল তার আপন কে। আর একটা বাচ্চা যখন এতিম হয়ে যায়, তখন তার সম্পদও থাকে না, তাকে দেখার মতো কেউ থাকে না, তখনই আসলে প্রকৃত পরিচয়ের সামনে আসে যে এই জাতীয় সন্তানদের, এই জাতীয় বাচ্চাদের তাদের দায়িত্বভার গ্রহণ করার জন্য কারা কারা এগিয়ে আসে। তো সাধারণত এইসব জায়গায় খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে যার আছে তার তো দরকার নেই, যার নাই তারই তো দরকার। যার একজন অভিভাবক নাই সে বুঝে তার জীবনটা কত কষ্টের হয়। এই অবস্থায়ও যারা এইভাবে এতিমদের লালন পালনের জন্য, তাদের সুন্দর করে গড়ে ওঠার জন্য সহযোগিতা করবে, এই জন্য এগিয়ে আসে, তার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি বিশেষ খুশখবরি এবং সুসংবাদ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এমন অসহায় এতিম বা এই জাতীয় কোনো রকমের সমস্যায় জর্জরিত মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। اللهم صل على سيدنا صلى الله تعالى عليه.